আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার আবেগই আপনার জীবন নিয়ন্ত্রণ করছে? কিন্তু আপনি নিজেই সেই আবেগের নিয়ন্ত্রক হতে পারলে কেমন হতো? আজ আমরা এমন একটি যাত্রার সূচনা করতে যাচ্ছি, যেখানে আপনি শিখবেন আপনার আবেগকে চিনতে, বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে। Master Your Emotions বইটি লিখেছেন থিবো মিউরিস, যিনি আমাদের দেখান কীভাবে আমরা নিজস্ব অনুভূতি এবং আবেগের প্রতি সচেতন হতে পারি। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা আমাদের শেখায় কীভাবে মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ অর্জন করা যায়। এই অডিওবুকের মাধ্যমে আপনি শিখবেন কীভাবে নেতিবাচক আবেগগুলো চিহ্নিত করা যায়, কীভাবে আবেগকে আমাদের শক্তিতে রূপান্তরিত করা যায়, কীভাবে মানসিক চাপ, রাগ, উদ্বেগ এবং দুঃখকে ইতিবাচক শক্তিতে পরিণত করা যায়। চলুন এই গভীর যাত্রা শুরু করি এবং আপনার অনুভূতির নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিই। চ্যাপ্টার এক, আবেগের চাবিকাঠি। আপনার আবেগ হল আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি। তারা আপনার চিন্তা, সিদ্ধান্ত, সম্পর্ক, এমনকি আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করে। কিন্তু অনেক সময় আমরা এই শক্তিকে বুঝতে পারি না এবং ফলস্বরূপ আমাদের আবেগই আমাদের নিয়ন্ত্রণ করে। আপনি কি কখনো রাগে এতটাই জড়িয়ে পড়েছেন যে পরবর্তীতে সেই সিদ্ধান্তের জন্য অনুশোচনা করেছেন? অথবা দুঃখ বা হতাশায় এমনভাবে হারিয়ে গেছেন যে আপনার কাজ বা সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে? এগুলো আমাদের সবার জীবনে ঘটে। কিন্তু একটি সত্যিকারের নিয়ন্ত্রক মানুষ সে নয় যে কখনো আবেগ অনুভব করে না, বরং সে জানে কীভাবে সেই আবেগের সঙ্গে শান্তি বজায় রাখা যায়। থিবো মিউরিস আমাদের শেখান, প্রথমে আমাদের আবেগকে পরিচয় করতে হবে। প্রতিটি আবেগের একটি লক্ষ্য আছে। রাগ, উদ্দীপনা, আনন্দ, দুঃখ, প্রতিটি আমাদের কিছু বোঝাতে চায়। রাগ আসলে আমাদের সতর্ক করে যে কিছু ঠিক নেই। দুঃখ আমাদের শেখায় যে আমরা মূল্যবান কিছু হারিয়েছি। উদ্দীপনা আমাদের চালিত করে নতুন কিছু অর্জনের জন্য। এবং আনন্দ আমাদের মনে করায় যে আমরা জীবনের ছোট ছোট মুহূর্তগুলোর প্রশংসা করতে পারি। তাহলে প্রথম পদক্ষেপ হল আমাদের আবেগকে বিচার না করে স্বীকার করা। কেন আমরা রাগ অনুভব করছি? কেন আমরা দুঃখিত? কেন আমরা আনন্দিত? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের আবেগের মূল উৎস জানাতে সাহায্য করে। পরবর্তী পদক্ষেপ হল নিজেকে এই অনুভূতির সঙ্গে নিরাপদ রাখা। অনেক সময় আমরা আমাদের আবেগকে চাপ দিয়ে বা অগ্রাহ্য করে ভুল পথে নিয়ে যাই। কিন্তু এক চূড়ান্ত সত্য হল, যখন আমরা আমাদের আবেগকে গ্রহণ করি, তখনই আমরা তাদের নিয়ন্ত্রণ করতে পারি। চলুন এখন আপনি চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি আমার আবেগকে বুঝতে চাই। আমি তাদের নিয়ন্ত্রণ করতে পারি। আমি শান্তিতে আছি।
এই ক্ষুদ্র অনুশীলনই হল প্রথম ধাপ। প্রথম ধাপ যা আপনাকে আপনার আবেগের দাসত্ব থেকে মুক্ত করবে এবং আপনাকে আত্মনিয়ন্ত্রণের পথে নিয়ে যাবে। চ্যাপ্টার একের মূল বার্তা হল, আবেগকে চেনা, গ্রহণ করো এবং সেগুলোকে আপনার শক্তিতে রূপান্তরিত করো। একবার আপনি এটি শিখে নিলে আপনার জীবন আরও স্থিতিশীল, আরও শান্ত এবং আরও সফল হবে। চ্যাপ্টার দুই, আবেগের উৎস বোঝা। চলুন আমরা এক ধাপ এগিয়ে যাই। চ্যাপ্টার এক এ আমরা শিখেছি কিভাবে আবেগকে চেনা এবং গ্রহণ করা যায়। এবার আমরা শিখব কোথা থেকে আমাদের আবেগ আসে এবং কেন তারা এত শক্তিশালী। প্রতিটি আবেগের একটি উৎস আছে। আমাদের অভিজ্ঞতা, চিন্তা এবং স্মৃতিগুলো এই উৎসকে তৈরি করে। কখনো কখনো আমরা মনে করি রাগ বা দুঃখ আমাদের জীবনেই হঠাৎ ঘটে গেছে, কিন্তু বাস্তবে এই আবেগের মূল সবসময় আমাদের চিন্তা ও বিশ্বাসের মধ্যেই লুকিয়ে থাকে। উদাহরণ ধরুন, যদি কেউ আপনাকে অমর্যাদা করে, আপনি রাগ অনুভব করেন। এই রাগ আসলে সেই বিশ্বাস থেকে উদ্ভূত হয়েছে যে আমার মর্যাদা লঙ্ঘন করা ঠিক নয়। অর্থাৎ আমাদের আবেগ সরাসরি আমাদের চিন্তা ও মূল্যবোধের প্রতিফলন। এটি বোঝার একটি বড় উপকার হল, যদি আমরা আমাদের চিন্তা পরিবর্তন করতে পারি, তবে আমরা আমাদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারি। যখন আমরা বুঝতে পারি যে আমাদের রাগ, দুঃখ, উদ্বেগ কেবল আমাদের নিজের ধারণার প্রতিফলন, তখন আমরা আবেগের দাসত্ব থেকে মুক্তি পেতে পারি। পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় হল অভ্যাস। আমাদের আবেগের প্রতিক্রিয়া অনেকাংশে অভ্যাস দ্বারা নিয়ন্ত্রিত হয়। যদি আমরা সবসময় রাগ প্রকাশ করি, আমরা রাগের অভ্যাস গড়ে তুলি। যদি আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি চর্চা করি, আমরা আনন্দ এবং শান্তির অভ্যাস গড়ে তুলি। এই চ্যাপ্টারের মূল বার্তা হল, আপনার আবেগ কেবল আবেগ নয়, এটি আপনার চিন্তাভাবনা ও অভ্যাসের আয়না। আপনি যদি আপনার চিন্তা ও অভ্যাস পরিবর্তন করেন, তবে ধীরে ধীরে আপনার আবেগও আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। চলুন এবার একটি অনুশীলন করি। আপনি যখন কোনো নেতিবাচক আবেগ অনুভব করবেন, নিজেকে জিজ্ঞেস করুন, এই অনুভূতি কোথা থেকে এসেছে? আমার কোন চিন্তা বা বিশ্বাস এটিকে জন্ম দিয়েছে? এই ছোট্ট প্রশ্নটি আপনার আবেগকে বিশ্লেষণ করার ক্ষমতা বৃদ্ধি করবে এবং একদিন আপনি লক্ষ্য করবেন আপনার আবেগ এখন আপনার নিয়ন্ত্রণে। চ্যাপ্টার তিন, আবেগ নিয়ন্ত্রণের শক্তি। আপনি যখন আপনার আবেগের উৎস বোঝেন, তখন পরবর্তী পদক্ষেপ হল নিয়ন্ত্রণ অর্জন করা। অনেক মানুষ মনে করে আবেগ নিয়ন্ত্রণ করা মানে হচ্ছে কিছু অনুভব না করা, কিন্তু সত্যিই তা নয়। আবেগ নিয়ন্ত্রণ মানে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা চয়ন করার ক্ষমতা অর্জন করা। প্রতিদিন আমরা অসংখ্য পরিস্থিতির মুখোমুখি হই।
কেউ আমাদের ভুল বোঝে, কেউ আমাদের অবমূল্যায়ন করে, বা আমরা নিজের ব্যর্থতা অনুভব করি। এই মুহূর্তগুলোতে আমাদের আবেগই আমাদের সিদ্ধান্ত ও আচরণ নির্ধারণ করে। যদি আমরা আমাদের আবেগকে অরক্ষিতভাবে ছেড়ে দিই, আমরা প্রায়শই অনিচ্ছাকৃতভাবে ক্ষতি করি। কিন্তু যদি আমরা আবেগকে চিনে, বিশ্লেষণ করি এবং নিয়ন্ত্রণ করি, আমরা শক্তিশালী, স্থির এবং স্থায়ীভাবে সফল হতে পারি। থিবো মিউরিস তিনটি মূল কৌশল শেখান আবেগ নিয়ন্ত্রণের জন্য। এক, সংবেদনাকে চিহ্নিত করা। প্রথমে লক্ষ্য করুন আপনি ঠিক কি অনুভব করছেন। রাগ, হতাশা, দুঃখ বা উদ্বেগ। যত স্পষ্টভাবে আপনি আবেগ চিহ্নিত করতে পারবেন, তত সহজ হবে সেটিকে নিয়ন্ত্রণ করা। দুই, সংবেদনাকে পর্যবেক্ষণ করা। আপনার আবেগের প্রতি পর্যবেক্ষক হন। প্রতিটি আবেগ আসে, থাকে কিছু সময় এবং চলে যায়। যদি আপনি শুধু এটি অনুভব করেন এবং বিচার না করেন, আপনার আবেগের ওপর আপনার দখল শক্তিশালী হবে। তিন, সচেতন প্রতিক্রিয়া নির্বাচন করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা চয়ন করা। রাগ আসে, শ্বাস নিন, চিন্তা করুন এবং একটি শান্ত প্রতিক্রিয়া দিন। দুঃখ আসে, নিজের প্রতি সহানুভূতিশীল হন এবং ধীরে ধীরে পরিস্থিতি মোকাবেলা করুন। আপনি প্রতিটি আবেগের সঙ্গে একটি নতুন, সচেতন প্রতিক্রিয়া তৈরি করতে পারেন। একটি ছোট অনুশীলন করুন। পরবর্তীবার যখন আপনি রাগ অনুভব করবেন, তিনটি গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি আমার আবেগকে বোধ করি, আমি সেটিকে নিয়ন্ত্রণ করতে পারি, আমি সচেতনভাবে প্রতিক্রিয়া দেখাব। এভাবে নিয়মিত চর্চার মাধ্যমে আপনি লক্ষ্য করবেন, আপনি আর আবেগের শিকার নন, আপনি আপনার আবেগের নিয়ন্ত্রক। চ্যাপ্টার তিনের মূল বার্তা হল, আবেগ নিয়ন্ত্রণ করা মানে না কিছু অনুভব না করা, বরং সচেতনভাবে প্রতিক্রিয়া প্রদানের ক্ষমতা অর্জন করা। একবার আপনি এটি শিখে নিলে আপনার জীবনে স্থিতিশীলতা, শান্তি এবং আত্মবিশ্বাস অটল হয়ে যাবে। চ্যাপ্টার চার, নেতিবাচক আবেগকে শক্তিতে রূপান্তরিত করা। আমরা সবাই জানি নেতিবাচক আবেগ, রাগ, দুঃখ, হতাশা কতটা ভারী এবং কষ্টদায়ক হতে পারে। কিন্তু থিবো মিউরিস আমাদের শেখান যে নেতিবাচক আবেগ কেবল শক্তি না, এটি শক্তিতে রূপান্তরিত করা সম্ভব। প্রথমে স্বীকার করুন, নেতিবাচক আবেগ সবসময় আমাদের শত্রু নয়। রাগ আসলে আমাদের বলে যে কিছু ঠিক হচ্ছে না। দুঃখ আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের মূল্যবোধ ও আকাঙ্ক্ষার কথা। উদ্বেগ আমাদের সতর্ক করে দেয় কিছু নিয়ে আমরা সচেতন হইনি। প্রতিটি নেতিবাচক আবেগের মধ্যে একটি বার্তা লুকিয়ে থাকে, একটি সুযোগ যা আমাদের বৃদ্ধি করতে পারে। কিভাবে নেতিবাচক আবেগকে শক্তিতে রূপান্তরিত করা যায়? এক, আবেগকে চিনুন। যখন রাগ বা দুঃখ আসে, প্রথমে সেটি স্বীকার করুন।
আমি রাগ অনুভব করছি, আমি দুঃখিত। এই স্বীকৃতি আপনাকে প্রথম ধাপের শক্তি দেবে। দুই, আবেগের বার্তা বোঝার চেষ্টা করুন। প্রতিটি নেতিবাচক আবেগের মধ্যে থাকে একটি শিক্ষা। আপনি রাগ অনুভব করছেন, সম্ভবত আপনি এমন কিছু চাইছেন যা পূরণ হয়নি। আপনি হতাশ, সম্ভবত আপনি এমন কিছু হারিয়েছেন যা গুরুত্বপূর্ণ। নেতিবাচক আবেগকে একটি সংকেত হিসেবে দেখুন, শত্রু হিসেবে নয়। তিন, সৃজনশীল প্রতিক্রিয়া তৈরি করুন। আপনার নেতিবাচক আবেগকে শক্তিতে রূপান্তর করতে সেই আবেগকে একটি কার্যকরী পদক্ষেপে ব্যবহার করুন। রাগকে অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করুন, যা আপনাকে সমস্যা সমাধানে চালিত করবে। দুঃখকে মর্মস্পর্শী অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন, যা আপনাকে সহানুভূতিশীল এবং বুদ্ধিমান বানাবে। উদ্বেগকে সতর্কবার্তা হিসেবে গ্রহণ করুন, যা আপনাকে আরও ভালো পরিকল্পনা করতে সাহায্য করবে। একটি ছোট অনুশীলন করুন। পরবর্তীবার আপনি রাগ বা দুঃখ অনুভব করলে নিজেকে জিজ্ঞেস করুন, এই আবেগ আমাকে কি শেখাতে চাইছে? আমি কি পদক্ষেপ নিতে পারি যা ইতিবাচক পরিবর্তন আনবে? এই প্রশ্নটি আপনার নেতিবাচক আবেগকে শক্তিতে রূপান্তরিত করার চাবিকাঠি। চ্যাপ্টার চারের মূল বার্তা হল, নেতিবাচক আবেগকে ভয় করা নয়, বরং তাদের বার্তা বুঝে সচেতনভাবে শক্তিতে রূপান্তরিত করা। একবার আপনি এটি শিখে নিলে প্রতিটি কঠিন অনুভূতি আপনার জীবনে নতুন সম্ভাবনা খুলে দেবে। চ্যাপ্টার পাঁচ, আবেগ নিয়ন্ত্রণে চর্চার শক্তি। আমাদের আবেগ নিয়ন্ত্রণ করা সহজ নয়, এটি একটি দক্ষতা যা সময় এবং চর্চার মাধ্যমে আসে। থিবো মিউরিস বলেন, আবেগ নিয়ন্ত্রণ একটি মাথার খেলা নয়, এটি অভ্যাসের মাধ্যমে গঠিত। প্রথম ধাপ হল সচেতনতা তৈরি করা। আপনি প্রতিদিন বিভিন্ন আবেগ অনুভব করেন, রাগ, দুঃখ, উদ্বেগ, আনন্দ। প্রতিটি মুহূর্তে লক্ষ্য রাখুন আপনি কি অনুভব করছেন এবং কেন অনুভব করছেন। এই সচেতনতা আপনার প্রথম প্রতিরক্ষা, যা আবেগের প্রভাবে অচেতনভাবে প্রতিক্রিয়া দেখানোর ক্ষমতা কমিয়ে দেয়। দ্বিতীয় ধাপ হল ছোট ছোট চর্চা। একটি সহজ অনুশীলন হল প্রতিদিন সকালে বা রাতে পাঁচ মিনিট ধ্যান করুন। নিজের অনুভূতি পর্যবেক্ষণ করুন, সেই আবেগকে গ্রহণ করুন এবং কোনো বিচার ছাড়াই এটিকে মুক্ত করুন। এই অভ্যাস ধীরে ধীরে আপনাকে শেখাবে আপনি আপনার আবেগের পর্যবেক্ষক হতে পারেন, শিকার নয়। তৃতীয় ধাপ হল নেতিবাচক আবেগের জন্য সৃজনশীল প্রতিক্রিয়া তৈরি করা। রাগ বা হতাশা অনুভব করলে সেই শক্তিকে কোনো কার্যকরী কাজে লাগান। লিখুন, হেঁটুন বা সমস্যার সমাধানের দিকে মনোনিবেশ করুন।
আপনার আবেগ আপনাকে ধ্বংস করবে না, বরং এটি আপনাকে শক্তিশালী করবে, যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে জানেন। চতুর্থ ধাপ হল ধৈর্য এবং সহানুভূতি। আবেগ নিয়ন্ত্রণের পথে ভুল হবে, ব্যর্থতা হবে, তবুও নিজেকে দোষারোপ করবেন না। প্রতিটি ভুল আপনাকে শেখায় এবং প্রতিটি অনুশীলন আপনাকে আরও শক্তিশালী করে। আপনার আবেগের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং নিজেকে ক্ষমা করা, এটাই আসল শক্তি। একটি ছোট অনুশীলন করুন। পরবর্তীবার যখন আপনি নেতিবাচক আবেগ অনুভব করবেন, ধীরে শ্বাস নিন, সেই আবেগকে চিহ্নিত করুন এবং নিজেকে বলুন, আমি সচেতন, আমি শিখছি, আমি আমার আবেগকে শক্তিতে রূপান্তরিত করতে পারি। চ্যাপ্টার পাঁচের মূল বার্তা হল, আবেগ নিয়ন্ত্রণ একটি দক্ষতা যা চর্চার মাধ্যমে অর্জিত হয়। প্রতিদিনের ছোট ছোট অনুশীলনই আপনাকে একদিন আপনার আবেগের পূর্ণ নিয়ন্ত্রক বানাবে। চ্যাপ্টার ছয়, ইতিবাচক আবেগকে বাড়ানোর কৌশল। আমরা অনেক সময় নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণে বেশি মনোযোগ দিই, কিন্তু থিবো মিউরিস আমাদের শেখান, ইতিবাচক আবেগকে চর্চা করা এবং বাড়ানো সমান গুরুত্বপূর্ণ। ইতিবাচক আবেগ আনন্দ, কৃতজ্ঞতা, সৃজনশীলতা, উদ্দীপনা আমাদের মস্তিষ্ক, দেহ এবং মনকে শক্তিশালী করে। যদি আমরা শুধুমাত্র নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণে মনোনিবেশ করি, আমরা শুধু ক্ষতি কমাই। কিন্তু ইতিবাচক আবেগকে চর্চা করলে আমরা আমাদের জীবনকে সমৃদ্ধি এবং সুখের দিকে নিয়ে যেতে পারি। কিভাবে ইতিবাচক আবেগ বাড়ানো যায়? এক, কৃতজ্ঞতার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ হন। সেই ছোট ছোট মুহূর্তগুলো, এক কাপ চায়ের আনন্দ, কোনো বন্ধুর সাহায্য, একটি হাসি, সবকিছুই ইতিবাচক আবেগকে উজ্জীবিত করে। দুই, সফলতা উদযাপন করুন। যে কোনো ছোট বা বড় অর্জনই উদযাপন করুন। নিজেকে স্বীকৃতি দিন। এটি আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক অনুভূতিকে বাড়ায়। তিন, সৃজনশীল চর্চা করুন। লিখুন, গান গাও, ছবি আঁকুন বা যে কোনো সৃজনশীল কাজ করুন। সৃজনশীলতা আমাদের মস্তিষ্কে সুখের রাসায়নিক নির্গত করে এবং ইতিবাচক আবেগকে শক্তিশালী করে। চার, পরিবেশের গুরুত্ব। আপনার চারপাশের মানুষ এবং পরিবেশ আপনার আবেগকে প্রভাবিত করে। পজিটিভ মানুষের সঙ্গে সময় কাটান, প্রাকৃতিক পরিবেশে যান এবং নিজের মনকে ইতিবাচক শক্তিতে ঘেরা রাখুন। একটি ছোট অনুশীলন করুন। আজ পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করুন এবং প্রতিটি ইতিবাচক মুহূর্ত মনে করুন।
প্রতিটি মুহূর্তের আনন্দ অনুভব করুন, প্রতিটি কৃতজ্ঞতার অনুভূতি মনে করুন। আপনি লক্ষ্য করবেন আপনার মন ইতিবাচক শক্তিতে ভরে উঠছে। চ্যাপ্টার ছয় এর মূল বার্তা হল, শুধু নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করলেই হয় না, ইতিবাচক আবেগ চর্চা এবং বাড়ানো জীবনকে আরও সমৃদ্ধ করে। চ্যাপ্টার সাত, আবেগের জন্য মস্তিষ্ককে প্রশিক্ষণ করা। আপনি কি জানেন আপনার মস্তিষ্ক একটি ধরনের অবচেতন শিক্ষার্থী? যেমন আমরা শিখতে পারি নতুন ভাষা, গান বা কোনো দক্ষতা, ঠিক তেমনি আমরা শিখতে পারি আমাদের আবেগ নিয়ন্ত্রণ এবং ইতিবাচক আবেগ বৃদ্ধি করার কৌশল। থিবো মিউরিস বলেন, আমাদের মস্তিষ্কের অভ্যাস, চিন্তাধারা এবং প্রক্রিয়াগুলোই আমাদের আবেগের ধরন নির্ধারণ করে। যদি আমরা বারবার নেতিবাচক চিন্তা করি, আমরা নেতিবাচক আবেগের পথে আরও গভীর প্রবেশ করি। কিন্তু যদি আমরা সচেতনভাবে ইতিবাচক অভ্যাস তৈরি করি, আমাদের মস্তিষ্ক শেখে আবেগকে শান্ত ও নিয়ন্ত্রিত রাখা সম্ভব। কিভাবে মস্তিষ্ককে আবেগের জন্য প্রশিক্ষণ দেওয়া যায়? এক, মাইন্ডফুলনেস চর্চা করুন। মাইন্ডফুলনেস বা সচেতন মনোযোগ অনুশীলনের মাধ্যমে আমরা আমাদের আবেগকে পর্যবেক্ষণ করতে পারি। যখন রাগ, উদ্বেগ বা দুঃখ আসে, তখন আমরা শুধু এটি দেখি, বিচার করি না। এই সচেতন পর্যবেক্ষণ মস্তিষ্ককে শেখায় যে আবেগ কেবল অনুভূতি এবং এটি স্থায়ী নয়। দুই, ইতিবাচক পুনরাবৃত্তি। প্রতিদিন ইতিবাচক বক্তব্য নিজেকে বলুন, যেমন আমি আমার আবেগ নিয়ন্ত্রণ করতে পারি, আমি শান্ত এবং স্থিতিশীল। এই পুনরাবৃত্তি মস্তিষ্কে একটি নতুন প্যাটার্ন তৈরি করে। তিন, ছোট অভ্যাস এবং চ্যালেঞ্জ গ্রহণ করুন। প্রতিদিন ছোট ছোট আবেগজনিত চ্যালেঞ্জের মুখোমুখি হন, যেমন অন্যের সমালোচনা সহ্য করা, ধৈর্য ধরে কথা বলা, ছোট রাগ সংযমে রাখা। এই অভ্যাসগুলো মস্তিষ্ককে শেখায় আবেগকে নিয়ন্ত্রণ করা সম্ভব। একটি ছোট অনুশীলন করুন। পরবর্তীবার যখন নেতিবাচক আবেগ আসবে, নিজের চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি শুধু এই অনুভূতিটি পর্যবেক্ষণ করছি। আমি প্রতিক্রিয়ায় সচেতন। আমি শক্তিশালী। প্রতিদিন এই চর্চা আপনাকে একটি মনের প্রশিক্ষিত যোদ্ধা বানাবে। চ্যাপ্টার সাতের মূল বার্তা হল, আপনার মস্তিষ্ককেও প্রশিক্ষণ দিন যেন এটি আপনার আবেগের নিয়ন্ত্রক হয়ে ওঠে। এভাবেই আপনি অচেতন আবেগের শিকার না হয়ে সচেতনভাবে শান্ত, স্থির এবং শক্তিশালী জীবনযাপন করতে পারবেন। চ্যাপ্টার আট, আবেগ ও সিদ্ধান্ত নেওয়া। আমাদের প্রতিদিনের জীবন মূলত সিদ্ধান্তে পরিপূর্ণ।
ছোট বড় হাজারো সিদ্ধান্ত আমরা নিই, কি খাবো, কি বলবো, কি করব। কিন্তু আমাদের আবেগ প্রায়শই এই সিদ্ধান্তকে প্রভাবিত করে। থিবো মিউরিস বলেন, অনেক সময় আমরা বুঝি না যে আমরা রাগ, উদ্বেগ বা দুঃখের প্রভাবে সিদ্ধান্ত নিচ্ছি। ফলাফল, আমরা পরে অনুশোচনা করি, দুঃখ করি এবং অবাঞ্ছিত পরিস্থিতির মুখোমুখি হই। তাহলে সমাধান কি? আবেগকে বোঝা এবং সচেতন সিদ্ধান্ত নেওয়া। কিভাবে আবেগকে সিদ্ধান্ত গ্রহণে কাজে লাগানো যায়? এক, আবেগ চিহ্নিত করুন। যে মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে হবে, প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি অনুভব করছি? রাগ, দুঃখ, উদ্বেগ না আনন্দ? এই সহজ সচেতনতা আপনার প্রথম সুরক্ষা। দুই, একটু সময় নিন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে যদি সম্ভব হয় পাঁচ মিনিটের জন্য বিরতি নিন। একটি গভীর শ্বাস নিন, আবেগকে পর্যবেক্ষণ করুন। এই বিরতি মস্তিষ্ককে বিশ্লেষণ করার সময় দেয়, আবেগের প্রভাবে তাড়াহুড়ো করা থেকে বিরত রাখে। তিন, প্রতিক্রিয়ার বিকল্প ভাবুন। প্রতিটি আবেগের জন্য আপনি একাধিক বিকল্প প্রতিক্রিয়া তৈরি করতে পারেন। যেমন, রাগ আসছে, চিৎকার করা, ধীরে কথা বলা বা স্থিরভাবে সমস্যা সমাধান করা। নেতিবাচক আবেগকে প্রতিক্রিয়ার শক্তিতে রূপান্তর করুন। চার, ভবিষ্যতের প্রভাব ভাবুন। আপনার সিদ্ধান্ত শুধুমাত্র এই মুহূর্তের জন্য নয়, ভবিষ্যতের জন্য প্রভাব ফেলে। প্রত্যেকবার ভাবুন, আমি কি এমন সিদ্ধান্ত নিচ্ছি যা আমার শান্তি এবং স্থিতিশীলতা বাড়াবে? একটি ছোট অনুশীলন করুন। পরবর্তীবার যখন কোনো আবেগের প্রভাবে সিদ্ধান্ত নিতে হবে, পাঁচ সেকেন্ড থেমে নিজের অভ্যন্তরীণ সংবেদনাগুলো লক্ষ্য করুন। এরপর সচেতনভাবে বিকল্প প্রতিক্রিয়া বিবেচনা করুন এবং সিদ্ধান্ত নিন। এই অভ্যাস আপনার জীবনে স্থিরতা, শক্তি এবং আত্মনিয়ন্ত্রণ আনবে। চ্যাপ্টার আটের মূল বার্তা হল, আপনার আবেগকে শত্রু হিসেবে নয়, পরামর্শক হিসেবে ব্যবহার করুন এবং সচেতন সিদ্ধান্ত নিন। এই দক্ষতা আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শান্ত এবং স্থির রাখবে। চ্যাপ্টার নয়, সম্পর্কের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ। আমাদের জীবনের সবচেয়ে বড় প্রভাব ফেলতে পারে এমন এক জায়গা হল সম্পর্ক। পরিবার, বন্ধু, সহকর্মী বা প্রেমিক প্রেমিকা, সব সম্পর্কেই আমাদের আবেগ প্রতিফলিত হয়। যদি আমরা আমাদের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারি, এই সম্পর্কগুলো প্রায়শই টালমাটাল হয়ে যায়। থিবো মিউরিস বলেন, সম্পর্কের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ মানে শুধু রাগ বা বিরক্তি দমন করা নয়। এটি মানে আপনি সচেতনভাবে প্রতিক্রিয়া দেখান, সংযোগ বজায় রাখেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। কিভাবে সম্পর্কের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ করা যায়? এক, শুনুন এবং বুঝুন। আপনি যখন কারো সঙ্গে কথা বলছেন, শুধুমাত্র শোনার চেষ্টা করুন। মাথায় কোনো প্রতিক্রিয়া বা বিচার না নিয়ে শুধু শুনুন।
শোনার মাধ্যমে আপনি আবেগের উত্তাপ কমাতে এবং পরিস্থিতি শান্ত রাখতে পারেন। দুই, নিজের আবেগ চিহ্নিত করুন। যদি আপনি বিরক্ত বা রাগান্বিত হন, প্রথমে নিজেকে চিহ্নিত করুন। আমি কি অনুভব করছি? কেন অনুভব করছি? এই সচেতনতা আপনাকে অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত রাখবে। তিন, সচেতন প্রতিক্রিয়া দিন। শুধু আবেগের প্রতিক্রিয়ায় বলবেন না। একটা গভীর শ্বাস নিন, নিজের আবেগ পর্যবেক্ষণ করুন, তারপর কথাগুলো নির্বাচিত করুন। এইভাবে আপনি সংঘর্ষ নয়, সমাধান তৈরি করতে পারবেন। চার, সহানুভূতি এবং ক্ষমা চর্চা করুন। কোনো সম্পর্কের মধ্যে ভুল বা ভুল বোঝাবুঝি সাধারণ। নিজেকে এবং অপরকে ক্ষমা করুন। সহানুভূতি বৃদ্ধি করে এবং আবেগের উত্তাপ কমায়, সম্পর্ককে শক্তিশালী করে। একটি ছোট অনুশীলন করুন। পরবর্তীবার যখন কারো সঙ্গে বিতর্ক বা দ্বন্দ্ব হবে, নিজেকে বলুন, আমি আমার আবেগকে বুঝি, আমি সচেতনভাবে প্রতিক্রিয়া দেখাব, আমি সংযোগ বজায় রাখব। এই অনুশীলন সম্পর্ককে শুধুমাত্র টিকে রাখে না, বরং গভীর এবং সমৃদ্ধিও করে। চ্যাপ্টার নয়ের মূল বার্তা হল, সম্পর্কের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ মানে প্রতিক্রিয়ার ক্ষেত্রে সচেতন হওয়া, সংযোগ বজায় রাখা এবং সহানুভূতি চর্চা করা। একবার আপনি এটি শিখে নিলে আপনার সম্পর্ক হবে শান্ত, স্থিতিশীল এবং সমৃদ্ধ। চ্যাপ্টার দশ, আবেগের মাস্টার হওয়ার চূড়ান্ত ধাপ। আমরা যাত্রার শেষ পর্যায়ে পৌঁছেছি। চ্যাপ্টার এক থেকে নয় পর্যন্ত আমরা শিখেছি আবেগ চেনা, উৎস বোঝা, নেতিবাচক আবেগকে শক্তিতে রূপান্তরিত করা, ইতিবাচক আবেগ বাড়ানো, মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়া, সিদ্ধান্ত গ্রহণে সচেতন হওয়া এবং সম্পর্কের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ। এবার আসল চূড়ান্ত ধাপ, আপনি আপনার আবেগের মাস্টার হবেন। কিভাবে আবেগের মাস্টার হওয়া যায়? এক, নিয়মিত চর্চা। আবেগ নিয়ন্ত্রণ একটি দক্ষতা। যে কোনো দক্ষতার মতো এটি নিয়মিত চর্চার মাধ্যমে নিখুঁত হয়। প্রতিদিন পাঁচ অক্টোবর মিনিট মাইন্ডফুলনেস, কৃতজ্ঞতা এবং সচেতন প্রতিক্রিয়া চর্চা করুন। দুই, পর্যবেক্ষণ ও বিশ্লেষণ। আপনার প্রতিটি আবেগ পর্যবেক্ষণ করুন। কোন পরিস্থিতিতে রাগ, দুঃখ বা উদ্বেগ বৃদ্ধি পায়, কোন মুহূর্তে আনন্দ, শান্তি বা উদ্দীপনা আসে। এই পর্যবেক্ষণ আপনাকে আপনার আবেগের নিখুঁত মানচিত্র তৈরি করতে সাহায্য করবে। তিন, সচেতন প্রতিক্রিয়া। যে কোনো আবেগ অনুভব করলে আগে বিশ্লেষণ করুন, তারপর প্রতিক্রিয়া দেখান।
আপনার প্রতিক্রিয়া এখন আপনার সিদ্ধান্ত, না যে আবেগ আপনাকে নিয়ন্ত্রণ করবে। চার, নিয়মিত আত্মসংশোধন। আপনি ভুল করবেন, এটা স্বাভাবিক। প্রতিটি ভুল থেকে শিখুন, নিজেকে ক্ষমা করুন এবং আরও শক্তিশালী হন। একটি ছোট অনুশীলন করুন। আজ থেকেই প্রতিদিন নিজেকে বলুন, আমি আমার আবেগকে জানি, আমি তাদের নিয়ন্ত্রণ করতে পারি, আমি আমার জীবনের মাস্টার। চ্যাপ্টার দশের মূল বার্তা হল, আবেগকে চেনা, গ্রহণ করা এবং সচেতনভাবে নিয়ন্ত্রণ করা আপনাকে আপনার জীবনের প্রকৃত নিয়ন্ত্রক বানায়। এই যাত্রা শুধু শেষ নয়, এটি শুরু একটি শান্ত, শক্তিশালী এবং সমৃদ্ধ জীবন যাপনের পথে। আপনি আজ শিখেছেন কিভাবে আবেগকে বোঝা যায়, নেতিবাচক আবেগকে শক্তিতে রূপান্তর করা যায় এবং ইতিবাচক আবেগ চর্চা করে জীবনকে আরও সমৃদ্ধ করা যায়। আপনার জীবনে এই চর্চাগুলো নিয়মিত অন্তর্ভুক্ত করলে আপনি দেখতে পাবেন, আপনি আর আবেগের শিকার নন, আপনি আপনার আবেগের মাস্টার। আমাদের চ্যানেল আদি বুক সাফে আরও এমন AudioBook, জ্ঞান ও চর্চার ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন।